আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে ড্রাম র্যাকগুলো দেখছেন এগুলো কিন্তু কিচেন অ্যাক্সেসরিজের মধ্যে পড়ে এবং এগুলো কিন্তু মোটামুটি আপনারা সকল ধরনের আইটেম কিন্তু এটার মধ্যে রাখতে পারবেন। অনেকে পেঁয়াজ টেয়াজ রাখার জন্য, আলু পেঁয়াজ সবজি টবজি রাখার জন্য, শুকনা সবজিগুলো রাখার জন্য এই ড্রাম র্যাকগুলো ইউজ করে। অনেকেই আবার ফল টল রাখার জন্য এই ড্রাম র্যাকগুলো ইউজ করে। অনেকে আবার আপনার কিচেন যে স্পাইস জারগুলো আছে এগুলো টপে রাখতে পারেন, টপে রেখে কিন্তু কাজ করতে পারেন। এই জায়গায় কিন্তু 4টা 5টা ভ্যারিয়েন্ট রয়েছে। এই জায়গায় দেখছেন যেমন ধরেন আমরা এটা এসকেবি ব্র্যান্ডের, দেখেন এসকেবি ব্র্যান্ডিং করাই আছে এসকেবি ফার্নিচারের। এটার মডেলটা কিন্তু এই ধরনের মডেল হবে। এটা কিন্তু আপনাদের সামনে যেটা রয়েছে এটা 4 তাকের, এটা কিন্তু 5 তাকেরও হয়। এবং এরকম কিন্তু আপনারা চায়না ড্রাম র্যাকও পেয়ে যাবেন এরকম 5 তাকের, এবং সাথে থাকছে কিন্তু আবার 4 তাকেরও পাবেন, 5 তাকেরও পাবেন। এভাবে পেয়ে যাবেন। এই যে কার্বন কোটিংয়ের, এটা হচ্ছে এমএসের মধ্যে 5 তাকের পেয়ে যাবেন আপনারা। এটা কিন্তু 4 তাকেরও হয়। তো এগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসে থাকবে। যারা নিতে চান কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।